বিদেশ যাওয়ার জন্য কাজ শিখবেন একবারে সম্পূর্ণ ফ্রি। এই সুযোগ কেউ মিস করেন না। যারা বিদেশ যাইতে চান, বাংলাদেশে সুনামধন্য নামকরা ট্রেনিং সেন্টার গ্রীনল্যান্ড অনেকেই চিনেন, ফ্রি কাজ শিখাইতেছে, কোনো টাকা পয়সা নিচ্ছে না। কি কি সুযোগ সুবিধা আছে এখানে কাজ শেখার সময়, কি কি কাজ শেখাচ্ছে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে পারেন। অনেকেই আছেন মানে টাকার জন্য কাজ শিখতে পারেন না, বিদেশ যাওয়ার স্বপ্ন কাজ শিখে এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। আচ্ছা, কি কি শর্ত আছে একটু দেখি। গ্রীনল্যান্ড ওভারসিজ থেকে সুসংবাদ, এখন থেকে প্রার্থীরা আমাদের গ্রীনল্যান্ড ট্রেনিং সেন্টারের নিচের বিভাগ সমূল্য ফ্রি ট্রেনিং নিতে পারবেন। সার্ভিস ক্রু, স্ক্যাফোল্ডার দুইটা কাজ শেখানো হবে একেবারে ফ্রি। আচ্ছা, তার মধ্যেও শর্ত আছে। সময়কাল আগামী 3 মাস, ট্রেনিং ফ্রি, সম্পূর্ণ ফ্রি। গুরুত্বপূর্ণ নির্দেশনা, যদি এই 3 মাসের মধ্যে কোনো ইন্টারভিউ অনুষ্ঠিত হয়, প্রার্থীরা সেই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এই 3 মাসের ট্রেনিং চলাকালীন সময়ে প্রার্থীরা তাদের পাসপোর্ট উত্তোলন করতে পারবেন না। যদি কোনো প্রার্থী 3 মাস পূর্ণ হওয়ার আগে পাসপোর্ট তুলে নেন, তবে তাকে সম্পূর্ণ ট্রেনিং খরচ পরিশোধ করতে হবে। 3 মাস আপনাকে কাজ শেখাইবে। কাজ শেখার সময় আপনার অবশ্যই পাসপোর্ট জমা দিতে হবে। পাসপোর্ট জমা দেওয়ার পর আপনি 3 মাসের আগে পাসপোর্ট উঠায় আনতে পারবেন না। ধরেন আপনি 1 মাসে কাজ শিখালাইছেন, আপনি এখন পাসপোর্ট নিয়ে আসবেন না, পারবেন না। 3 মাস পরে আপনার পাসপোর্ট আনতে হবে। আর যদি মনে করেন যে না, 3 মাসের মধ্যে ওইখান থেকে কাজ শিখে আপনি যে কোনো দেশে যাইবেন বা বিদেশে যাইবেন, বিভিন্ন অফার আপনাকে করা হবে কাজের, মানে কি কি কাজ আয় না অবশ্যই আপনাকে জানাবে। যদি আপনার মনে হয় যে না ভালো, আপনি যাইবেন, তাহলে ইচ্ছা যাইতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি কাজটা শিখে রাখলাম, অন্য এজেন্সির মাধ্যমে অন্য লাইনে আমি যাব, 3 মাস পরে আপনার পাসপোর্ট নিয়ে আসতে হবে। আর যদি 3 মাসের আগে পাসপোর্ট নিয়ে আসতে চান, তাহলে ওই যে কাজ শেখানোর যে খরচ, ওই টাকা আপনাকে দিতে হবে। আবার আরেকটা কথা, খানার যে খরচটা, এটা কিন্তু আপনার নিজের। এখন যারা কাজ শিখতে ইচ্ছুক, যারা কাজ শিখে বিদেশে যাইতে চান, এই গ্রীনল্যান্ড এই ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখতে পারেন। কাজ শেখার জন্য আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিছি, তাদের সাথে যোগাযোগ করবেন। আপনি সরাসরি গেলে কিন্তু ওইখানে হয়তো ঢুকতে পারবেন না, কাজ শিখতে পারবেন না। অবশ্যই যে কোনো একটা মাধ্যম লাগবে। অন্য জায়গায় অন্য ট্রেনিং সেন্টারে কাজ শিখতে গেলে মিনিমাম আপনার 50-60 হাজার টাকা লাগতে পারে। আমি আপনার সাথে শেয়ার করলাম, চাইলে আপনারা যাইতে পারেন, এই আর কি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।